দেনবি যাই দে আমার মাগো, মাগো বিদায় দে একবার। হাই গো হাসি মুখে দিলে না গো বিদায়, মাগো যাব আন করিতে। হাই গো এখন যাব ফিরে না গো আসবো, মাগো বিদায় দে একবার। হাই গো সাথে যাবে সখী না গো দাসী, মাগো সাথে যাবে সখী গো। যাও না।
কিছুতেই যেতে দিব না।
হাই গো তুমি আমার লক্ষ্মী না মা, মাগো বলো না। হাই গো ফিরে এসে খাবো আমার মাগো, মাগো তোমার ও না শোনে। যাও না। হাই গো হাতে দড়ি পায়ে না গো পরি, মাগো বিদায় একবার।
হাই গো হাসি মুখে দিলে না গো বিদায়, মাগো যাব আর করিতে। আমি জান,
ঠিক আছে, এত করে যখন বলছো তাহলে আমার তিনটি শর্ত আছে।
কি সত্য আমি জান?
এক নম্বর শর্ত হলো তোমার পিতা প্রাসাদে ফিরে আসার আগে চলে আসবে। আর দ্বিতীয় শর্ত হলো গভীর জলে নামতে পারবে না, ঠিক আছে?
আমি জান, আমি তোমাকে কথা দিলাম, আমি বেশি জলে কখনোই নামবো না।
আর তৃতীয় নম্বর শর্ত হলো সখীদের সাথে নিয়ে যাবে, ঠিক আছে?
আমি জান, তোমার সব কথাগুলোই আমি অক্ষর অক্ষরে পালন করে যাব, কিন্তু আমার একটি কথা কিন্তু তোমার শুনতে হবে।
আমি তোমার আর কোনো আবদার রাখতে পারবো না।
তুমি আমাকে তিনটি আবদার করেছো না, তাহলে আমার একটি আবদার কেন রাখতে পারবে না?
ঠিক আছে, কি আবদার বলো তো?
বলো, তুমি দিবে তারপর বলবো।
আগে বলবে তো কি?
না, তোমাকে দিয়ে বিশ্বাস নেই। আমি জান, তুমি যদি তিন সত্যি বলো না তারপর বলবো।
তিন সত্যি বলতেই হবে?
হ্যাঁ আমি জান।
ঠিক আছে, এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি।
আমি জান, তোমার সেই মাটির কলসিটা আমি নিয়ে যেতে চাই।
না মা, আমি ওই কলসিটা তোমাকে দিতে পারবো না,
কেন আমি জান?
কারণ ওই কলসিটা তোমার দাদুর হাতের গড়া মাটির কলসি, ভেঙে ফেলবে খেলার ছলে।
আমি জান, আমি তো অনেকটাই বড় হয়েছি তাই না? এই কলসিটা আমার কোমর আমি রাখতে পারবো।
বলছো রাখতে পারবে?
আমি তোমাকে কথা দিলাম, তুমি আমাকে যেমনটি কলসি দেবে সেমনটি কলসি আমি তোমাকে ফেরত দিব।
মনে থাকবো তো কথাটা?
হ্যাঁ।
এই সখী, আমার কলসিটা নিয়ে এসো।
আমি জান, আরেকটি কথা জানো, আমি যে সখীদের নিয়ে সেই স্বর্ণবান্ধা ঘাটে যাচ্ছি, বাবা যেন কিচ্ছু না জানে।
ঠিক আছে, বলবো না, তুমি তাড়াতাড়ি চলে আসবে, ঠিক আছে?
হ্যাঁ, আমি শুধু যাবো আর আসবো।
কলসিটা নাও।
আমি জান, তুমি কথা ভালো না, আমি যা চাই তুমি শুধু তাই দাও। জানো আমি জান, তোমাকে একটু আদর করতে মন চাচ্ছি, আদর করব?
ঠিক আছে, করো।
সখী চল আমরা সবাই মিলে আমি জানকে একটু আদর করি। জান,
বলো মা।
মনে হচ্ছে তুমি আমার মেয়ে।
দুষ্ট মেয়ে আমার।
তাহলে তুমি প্রাসাদে চলে যাও, আমি সখীদের নিয়ে যাবো আর আসবো।
ঠিক আছে মা, আমার কথাটা মনে থাকবে, যেমনটি আমি কলসি দিচ্ছি তেমনটি যেন ফেরত পাই, ঠিক আছে?
মনে থাকবে।
আমি এখন চলে গেলাম।
ঠিক আছে সখী।